বকুল অনেক আগে ঘুম থেকে উঠেছে। শালুককে সে কখন থেকে ডাকছে, সে উঠছে না। ঘুম পেলে যেন বিছানা থেকে উঠতে চায় না শালুক। অনেক টানা হিচড়ার পর সে ঘুম থেকে উঠেছে। দুই বোন নামাজ পড়ে বাইরে এসেছে। এসে দেখে আজকে চম্পা কাকি নিজে থেকে উঠোন ঝাড়ু দিচ্ছে। গ্রামের লোকেরা, বিশেষ করে মহিলারা এটা মনে করতেন যে সকালে বাড়ি ঝাড় না দিলে সারাদিন খারাপ যায়। প্রতিদিন বকুলই ঝাড়ু দেয়, আজ কাকি দিচ্ছে। তাদেরকে তাকিয়ে থাকতে দেখে চম্পা ঘাড় ঘুরিয়ে চোখের পানি মুছলেন। শালুক তার উপর খ্যাপা বোম হয়ে আছে। কতগুলো বাজে কথা বলেছে সে বকুলকে। শালুককে তো শোনানোর সুযোগ পায়নি, তার আগে গ্রামবাসীরা ধরে নিয়ে গেছিল। বকুল এগিয়ে এসে জিজ্ঞেস করলো, কাঁদছো কেন কাকি? আমি কি উঠতে বেশি দেরি করে ফেলেছি? চম্পা একটা ঢোক গিলে বকুলকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠলেন। বললেন, আমারে ক্ষমা করে দে মা, তোর সাথে কত খারাপ ব্যবহার করছি, কত ভাষা খারাপ করছি, বাজে বাজে মুখ করছি, সবসময় চাইছি তুই বিয়া কইরা দূরে চইলা যা। এখন যখন যাবি গা কেন জানি বুকের মধ্যে ফাঁকা ফাঁকা লাগতেছে। শালুকের মন গলে গেল। সে এসে কাকিকে জড়িয়ে বলল, বিশ্বাস করো কাকি, ওরা সব মিথ্যা বলছে, আমি কিচ্ছু করিনি। আর নাই আপা, ডলি আপারও কোনো খোঁজ নাই, কই যে হারাইলো। সে সাক্ষী দিলে হয়তো আমরা আরো কয়দিন তোমার সাথে থাকতে পারতাম। চারু আর তরু এসে বলল, সবাই যে দুঃখ বিলাস করছো, আমাদেরকে তো ভুলেই গেলা। তারাও দুজন একসাথে দাঁড়িয়ে চোখের পানি মুছল। বিনয়বাবু দূর থেকে দেখে তিনিও চোখের পানি মুছলেন। বকুলকে সে সবচেয়ে বেশি ভালোবাসত, নিজের সন্তানদের চেয়েও বেশি। তিনি জানতেন বকুল এমন কাজ করেননি, কিন্তু সমাজের লোকেদের যুক্তির কাছে হেরে গেছেন। বেলা গড়িয়ে গেল। সাতপুকুরি এলাকার দিকে গায়ে হলুদের অনুষ্ঠানগুলো সন্ধ্যার সময় দিকে হয়। জমিদার বাড়ি থেকে বাড়ির মেয়ে বউরা এসেছে। চুমকি এসে বকুল আর শালুককে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদেছে। ছোট বোনগুলোর এমন অবস্থা সে কোনোদিনও চায়নি। বন্যাও তাদের সাথে কেঁদেছে। গায়ে হলুদের অনুষ্ঠান শেষে ইশারা বেগম, জামেলা, চম্পা, আলতাবানু আগামীকালের বিয়ের বিষয় নিয়ে কিছু কথা বলছে। এমন সময় বাড়িতে এসেছে জাহিদ, জলিল, জয়, অজয়, জাহিদের মামতো ভাই রাফসান, ইমতিয়াজ। এদের কজনকে ঢুকতে দেখে শিমুল বাইরে থেকেই বলল, গায়ে হলুদ মাইয়া অনুষ্ঠান, ভেতরে যাওয়া নিষিদ্ধ। জাহিদ তার ঘাড়ে হাত রেখে বলল, এহ আইসে আমার কুট্টু শালা, এই শালা যা তোর দাদি না কাকিরে ডাক। আইসা আপনারা এখানেই খাড়ান। শিমুলের সংবাদে চম্পা বাইরে এলে জাহিদ বলে, ও কাকি কাকি দিয়েন না ফাঁকি, সুযোগ দেন কথা বলার, নাইলে দেব উকি। তাদেরও তো মতামতের দরকার আছে নাকি? ভালোবাসা চ্যাঙ্গা দিলাম, রাখলাম না বাকি, মুখ ফুটটা কইয়া দেন না চা খাবেন নাকি?
চম্পা জাহিদের মস্করা শুনে ফিক করে আঁচলের আড়ালে একটু হাসলেন। জলিল বলল, শালুক বকুল ওদের একটু ডেকে দেন, জরুরি কথা আছে। বাড়িতে তো ঢোকা যাইব না, অমঙ্গল হইব। বাগানে পাঠান। আচ্ছা তোমরা যাও, আমি দেখতেছি। চম্পা কাকি ভিতরে গিয়ে বকুল শালুক আর তার সাথে বন্যা, চুমকি, তরু তাদেরকে পাঠিয়ে দিলেন। বকুল আসতে চায়নি, চম্পা জোর করে পাঠিয়ে দিয়েছেন। বাগানে এসে দেখল জাহিদ আর জলিল পুকুরের সিঁড়ির হাতলে বসে আছে। জয়, রাফসান, অজয় এরা ফল পাড়ার চেষ্টা করছে। চুমকির ইশারায় বকুল আর শালুক তাদের সামনে সিঁড়ির ধাপিতে গিয়ে বসলো। বাড়িতে অনুষ্ঠান, এমনিও ভেতরে যেতে দেবে না, আর এভাবে গেলে বোনগুলোর ক্ষতি হতে পারে ভেবে বিশাল অন্যদিক দিয়ে বাগানে ঢুকেছে। বাগানে ঢুকতেই তার কলেজার ভেতর মট করে উঠল। সারা অঙ্গে বেয়ে গেল ঠান্ডা কিছু একটা। সামনে দাঁড়িয়ে আছে তার জীবনের ধ্বংসবতী বন্যা। পরনে তার দামি দামি শাড়ি গয়না, নাক ফুরানো, চুলে খোপা, কোনো দিক দিয়ে তাকে বন্যা মনে হচ্ছে না, মনে হচ্ছে জমিদার বাড়ির বউ। ধীর পায়ে বন্যার দিকে এগিয়ে গেল বিশাল। চুমকি চোখে জল আড়াল করে সরে দাঁড়ালো। গাছ থেকে অজয়, রাফসান ওরা দেখেও কিছু বলল না। বিশালকে দেখে বন্যার বুকের মধ্যে কেমন পিটপিট শুরু হলো। সে কাঁপা কাঁপা গলায় বলল, কেমন আছেন বিশাল ভাই? হুম, যেমন রেখেছ। ভয়ঙ্করই লাগতাছে তোমারে। জমিদার বাড়ির বউ বইলা কথা, পায়ে পায়ে অভিজাত্য। আমারে ডুবাইতে তোমার এই অজানা রূপই যথেষ্ট। কেমন বেহায়া আমি। যাও যাও, কথা কইও না, নাইলে নাইলে তোমার স্বামী খারাপ ভাবতে পারে। দেখে মনে হয় সুখেই আছো। থাক, তোমার সুখেই আমার সুখ। আপনি আমাকে দোষারোপ করতেছেন বিশাল ভাই? পুরো ঘটনাটা চিন্তা করে দেখবেন, ধ্বংসের শুরু আপনি নিজেই। পারলে নিজের একটু গুছাই নিয়েন। আমার স্বামীও আমারে যথেষ্ট ভালোবাসে। তুমি যে কাউরে বিয়ে করতে পারো, কিন্তু আমার মতো ভালো তোমারে কেউ বাঁচতে পারবো না। কান্না আড়াল করে বন্যা বলল, ভালো থাকবেন, আসি। বন্যা চলে যেতেই বিশাল অশ্রু সজল চোখে ভাঙা কণ্ঠে বলল, হায়রে ছলনার দুনিয়া, কলজার ভেতর তীর মাইরা কয় ভালো থাকবেন। হা। চারু আর চুমকি গাছের নিচে দাঁড়িয়ে আছে। গাছে উঠেছে জয় আর রাফসান। জয় চেঁচিয়ে বলছে, ওই চারু কারু, সরো গাছের নিচ থেকে, নাইলে আম পইরা তোমার মাথা ফাটবো গা। রাফসান চারুরা আসার আগেই গাছে উঠেছিল। চারুর চেহারা দেখতে পায়নি। সে গাছ থেকে নেমে এলো। গাছ থেকে নামতেই তার কাঁচা বাঁধা লুঙ্গি খুলে যেতে লাগলে চারু আর চুমকি খেটখেটিয়ে হাসতে লাগলো। চুমকিকে অজয় ডাকতে সে চলে গেল। চারু একা দাঁড়িয়ে রইল, সাথে রাফসান আর গাছের ওপর জয়। চারুর হাসি দেখে রাফসানের মনে প্রেমের বাতাস বয়ে গেল। রাফসান জয়ের চেয়ে দেড় বছরের বড়। সে চারুকে বলল, ওই সেরি, এমনে হাসো কেন? অন্যজনের লজ্জা দিতে খুব ভালো লাগে তোমার, তাই না? নাম কি তোমার?
চারুলতা শেখ। চারুলতা, জন্মের সময় লতাপাতা জড়ায় আইসলা নাকি? না তো। তাইলে লতা নাম কেন তোমার? জয় নেমে এসে বলল, ইমতাজ ভাই, সেটা ওর মায়ের জিগাইও। আয় চারুকারু, বিয়া হলো তোমার বইনে গো, তুমি এত সাজছো কেন? আপনি আমাকে চারুকারু কেন বলছেন? আমার নাম চারুলতা। আমার মন চাইছে তাই ডাকছি, যাও ভেতরে যাও। রাফসান অপলক চারুদিকে চেয়ে রইল। পুকুরের ধাপির ওপর বসে দুই জোড়া চুপ হয়ে আছে। শালক বারবার ঘাড় ঘুরিয়ে তাকাচ্ছে। অবশেষে বলেই ফেলল, আপনারা কি আমাদের খালি চেহারা দেখার জন্য ডেকেছেন? কি নাকি জরুরি কথা আছে? জাহিদ বলল, আরে শালে রাইগো না, বসো বসো। আসলে বলতে চাইছিলাম যে তোমাদের কারো এই বিয়েতে আপত্তি নেই তো? কোনো সমস্যা থাকলে আমাদের জানাতে পারো। জলিল বলল, হ্যাঁ বকুল, বলতে পারো। তাইলে ভাই কি করবে জানি না, তবে আমি তো এই বোকা সুন্দরীর আপত্তি থাকলেও একেই বিয়ে করব। আমার নিজের বিয়েতে কোনো আপত্তি নেই, তবে আমার আপার বিয়েতে আছে। আপার বিয়েতে? আচ্ছা বলো। ভাই, আমার আপা পড়তে চায়, আপনি ওনারে বিয়ের পরে পড়াবেন? ও, এইটুকু ব্যাপার। শোনো শালি, তোমার বোন এমন জাদু দিয়ে আমারে বাঁধছে, তাকে বিয়ে করতে আমি জায়েজ সব শর্তে কবুল। বকুল হালকা করে মাথা উঁচিয়ে একবার তাকিয়ে দেখলো জাহিদের চেহারা। জাহিদ বলল, দুর্ঘটনাটা না ঘটলে বকুল ফুল আমারই বউ হতো। মা তো তার সাথেই আমার বিয়ে দেখেছিল, আর আমি তো সুকণ্ঠী চেহারা না দেখে তার জাদুতে পড়ে গেছিলাম। শালক অনেক খুশি হলো। সে জলিলকে বলল, আচ্ছা ভাই এত বড় পদে, আপনি ছোট কেন? মানে বয়সের জন্য নাকি? হুম, না মানে দাভাইয়ের মতো অত পড়াশোনায় মনোযোগ ছিলাম না। বাহ, আপনিও পড়তে পছন্দ করেন না? কেন, তুমিও করো না? কেন করো না? শালুক একটু গলা পরিষ্কার করে বলল, ইয়ে মানে পরপুরুষের লেখা বই পড়তে আমার লজ্জা করে। হে হে, তুমি এটা কি বলছো? ঠিকই বলে, শালুক ফুলের লাজ নাই। হা হা হা। কে বলে? শুনতে চাও দা ভাই, তুমি বলো কে বলে? জাহিদ একটু কেশে একটা গান ধরলো, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি, শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটেলো, রাইতে শালুক ফোটে, যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। নিস্তব্ধ গোধূলির মাঝে ভারী পুরুষালী কণ্ঠের এমন তাল মেলানো গান বকুল আগে কখনো শোনেনি। সে নিচের দিকে মাথা নামিয়ে জাহিদের গান শুনল। নিজের অজান্তে ঠোঁটের কোণে এক চিলতে হাসি দেখা দিল। শালুক গান টেনে হেসে বলল, বাহ কি সুন্দর মিলে গেছে, কিন্তু এই গান তো আগে কখনো শুনিনি। জলিল মস্করা করে বলল, শোনো বা নাই শোনো, প্রমাণ পাইছো তো শালুক ফুলের লাজ নাই। শালুক মুখ গোমড়া করে নিচের দিকে তাকিয়ে রইল। জলিল বলল, শালুক ফুলের লাজ নাই থাকতে পারে, কিন্তু আমার বোকা সুন্দরী ভীষণ লজ্জাবতী।
আমার বোকা সুন্দরী। কথাটা শালুকের কানে যেতে শালুকের ফর্সা মুখটা লজ্জায় লাল হয়ে গেল। জলিল সেটা দেখে হাত দিয়ে ঠোঁট টিপে একটু হাসলো। জাহিদ বলল, তুমি কিছুই বললে না সুকণ্ঠী। আপনার যে আমাকে অপছন্দ নয় এটাই যথেষ্ট। যদি আপনার অন্য কাউকে পছন্দ থাকে আপনি নির্দ্বিধায় বিয়ে ভেঙে দিতে পারেন। দেখ জইলা, দেখ, আমার প্রতি একটুও মায়া নাই এই জাদুকরণীর। চুমকি এসে বকুল আর শালুককে নিয়ে চলে গেল। জলিল বলল, শালুক আসলেই বোকা সুন্দরী, কেমন ফুলে লাল হয়ে গেল, দেখার মতো ছিল। বোকা সুন্দরী, কিন্তু আমার সুকণ্ঠী আর সুগন্ধি ফুল সুবহানাল্লাহ মার্কা সুন্দরী, এমন মোহে জড়াইছি রে জইল্লা। সবাই চলে যাওয়ার সময় জুই এসে বকুলের হাতে একটা লাল চিরকুট দিয়ে বলে, জাহিদ দিয়েছে। রাতের বেলা ঘুমানোর আগে চিরকুটটা খুলে দেখে তাতে জাহিদ সুন্দর হাতে লিখনিতে লিখেছে, কি জাদু করলা সুকণ্ঠী, মায়া যে পিছু ছাড়ে না, বকুল ঝরে গেল গন্ধ যায় না, থেকে যায় স্মৃতি, তোমার মায়া জড়িয়ে থাকবে, মুছে গেল জীবনাবৃত্তি। জাহিদ হায়দার। বকুল লেখাটুকু দেখে ভ্রু কুঁচকে একটু হাসলো, তারপর ভাবলো, হাসছে কেন? তাছাড়া এই মানুষটা মনে হয় খুব রসিক, কি সুন্দর শব্দ চয়ন, লেখক হওয়া দরকার ছিল। ডাক্তারের হাতের লেখা অত সুন্দর হয়।